আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন নারী স্বাস্থ্য সুরক্ষার আজকের পর্বে। দর্শক, আজ আমরা কথা বলবো গর্ভধারণের পূর্ব সতর্কতা ও সচেতনতা এবং এ অবস্থায় আমাদের করণীয় কি। আর এই গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবার জন্য আজ আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি ঢাকা medical collage হাসপাতালের সহকারী অধ্যাপক ডাক্তার আরিফা শারমিন মায়া আপুকে। চলুন শুরুতেই আপুর সাথে পরিচিত হই। আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। শুনলেন যে আমাদের আজকের আলোচ্য বিষয় গর্ভধারণ পূর্ব সতর্কতা করণীয়। এই টপিকটি আমরা বেছে নিয়েছি, নিঃসন্দেহে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনার কাছে কি মনে হয় এটা কেন এত গুরুত্বপূর্ণ আর এর প্রস্তুতিটা আসলে কেমন হওয়া দরকার?
না, প্রশ্নটা খুবই সুন্দর, কারণ আসলে বর্তমান সময় প্রেক্ষিতে হ্যাঁ, যে সময়টা যাচ্ছে এখন সবকিছুর আধুনিকায়ন হয়েছে, প্রযুক্তিগত উন্নতি, চিকিৎসা বিজ্ঞানের উন্নতি, মানুষের সচেতনতা এবং একই সাথে প্রযুক্তির উন্নয়নের সাথে সাথে কিন্তু আমাদের লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাচ্ছে, যার কারণে যে মারা গর্ভধারণ করতে চাচ্ছে দেখা যাচ্ছে যে একটু ক্যারিয়ারের কারণে দেরিতে বিয়ে করছে কেউ, অথবা দেখা যাচ্ছে কোনো ধরনের ফ্যামিলিগত সমস্যা রয়েছে যার কারণে গর্ভধারণে কিছু জটিলতা দেখা যাচ্ছে এবং সেই প্রেক্ষিতে অনেকেই কিন্তু আজকে এই সচেতনতা বোধ করছে যে গর্ভধারণের পূর্বে যদি নিজেকে যাচাই করা যায়, এই আর কি।
হুম হুম তৈরি হচ্ছে। হুম তো গর্ভধারণের পূর্বে এই যে সতর্কতা বা প্রস্তুতি, এটা শারীরিক এবং মানসিকভাবে কি উভয়ভাবেই হতে হবে, নাকি আসলে শুধু শারীরিক ফিটনেসটা দরকার?
আমরা আসলে সহজ ভাষায় সুস্থতা বলতে শারীরিক সুস্থতাকে বলি, কিন্তু আসলে এটার অনেকটা অংশ জুড়ে কিন্তু মানসিক স্বাস্থ্যের একটা বড় ভূমিকা রয়েছে।
জি জি। হুম
হুম আর দেখা যাচ্ছে অনেক দিক থেকে হয়তো শারীরিকভাবে সুস্থ, কিন্তু পারিবারিকভাবে হয়তো বা তার স্বামীর কাছ থেকে বা পরিবারের অন্য সদস্যদের কাছ থেকে গর্ভধারণের সময় যে ধরনের অনুভূতি বা যে সাহায্যগিতাটা পাওয়ার কথা, সেটা কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের দেশের প্রেক্ষাপটে পায় না।
হুম
তো সেই মানসিকভাবে যদি একটা মেয়ে ভালোভাবে নিজেকে সুস্থ বোধ না করে, তাহলে তার আগামী প্রজন্ম বা যে সন্তানকে সে নিয়ে আসবে সে লালন পালনের ক্ষেত্রে বা তার সেই পরিচর্যার ক্ষেত্রে কিন্তু সে ফিট থাকবে না সেভাবে।
হুম হুম
এজন্য শারীরিক মানসিক দুটো সচেতনায় বা দুটো সুস্থতারই প্রয়োজন আসলে।
খুবই প্রয়োজন। আপু, এই যে গর্ভধারণ পূর্ব আমাদের যে প্রস্তুতি বা সচেতনতার কথা বলছেন, এটা আমরা জানি যে আসলে প্রেগনেন্সির পরবর্তী সময়ে মানুষ পরীক্ষা নিরীক্ষা করে থাকেন মা বোনেরা। এর আগেই কি পূর্ব প্রস্তুতিতে কোনো পরীক্ষা নিরীক্ষা দরকার হয়?
অবশ্যই। কেন দরকার হয় যে আমরা যখন চিন্তা করি যে একটা মা গর্ভধারণ করতে যাচ্ছে, আমি তো জানি না ওই মাটার রক্ত শূন্যতা আছে কিনা, বা কোনো কোনো পরিবারে বাবা মার ডায়াবেটিস আছে, উচ্চ রক্তচাপ আছে, এমনও হতে পারে ওই মেয়েটারও আছে, তো যেটা তার পরবর্তী গর্ভধারণে বাচ্চার উপর ক্ষতিকর বা নিজের উপরে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে।
হুম জি
বা আজকাল কিন্তু হরমোনজনিত সমস্যা যেমন ডায়াবেটিস, এটা কিন্তু অল্প বয়সেও কারো কারো হচ্ছে, হ্যাঁ, পরিবার থেকেও আসতে পারে।
হুম হুম আচ্ছা।
তো ওই মা যখন গর্ভধারণ করতে যাচ্ছে, তার যদি পরীক্ষায় ধরা পড়ে যে সে ডায়াবেটিক, তার কিন্তু পরিচর্যাটা অন্যরকম হবে, তার কেয়ারটাও অন্যরকম হবে।
হুম হুম
এই জন্য আমরা বলে থাকি যে গর্ভ ধারণের পূর্বে মা কতটা ফিট আছে শারীরিকভাবে, একই সাথে মানসিক সুস্থতাও তো আমরা যাচাই করব।
হুম
অবশ্যই কিছু বেসিক বা রুটিন পরীক্ষা করা জরুরি।
জি জি। সেক্ষেত্রে আপনি হিমোগ্লোবিন, থাইরয়েড, ডায়াবেটিসের কথা বলছেন।
হ্যাঁ, যেহেতু আমি বললাম যে আমাদের এই জিনিসগুলো বেসিক বলতে হচ্ছে যে হিমোগ্লোবিন, আমরা আমরা আসলে কমপ্লিট ব্লাড কাউন্টটাও বলি, কারণ আজকাল হিমোগ্লোবিন কিন্তু শুধু যে আয়রন বা আমরা বলি যে এটার স্বল্পতার কারণে হচ্ছে তা না, জেনেটিক কিছু কারণ আছে।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
হ্যাঁ, যেমন থ্যালাসেমিয়া, যে সেগুলো আমরা অনেক রোগী কিন্তু আজকাল পাচ্ছি, ওরা নিজেরাও জানে না।
হুম জি।
হ্যাঁ, দেখা যাচ্ছে হিমোগ্লোবিন এত কম নিয়ে আসছে, আমরা যদি পরীক্ষা করে দেখি তার থ্যালাসেমিয়া।
হুম
তো এগুলো কিন্তু আমাদের পরীক্ষা করতে হয়, একটা কমপ্লিট ব্লাড কাউন্ট করতে হয়।
তো হ্যাঁ, এই পরীক্ষা নিরীক্ষাগুলোর ভিতর গুরুত্বপূর্ণ কোনটা? ডায়াবেটিসটাকে আমাকে বেশি আগায় রাখবো আমরা, এরকম
গুরুত্ব বলতে আমাকে সমভাবে গুরুত্ব দিতে হবে তিনটা জিনিসের প্রতি।
গুরুত্ব দিতে হবে। আচ্ছা।
একটা হচ্ছে আমার ব্লাডের কমপ্লিট ব্লাড কাউন্ট বলতে যে তার হিমোগ্লোবিন কত এবং তার অন্য প্যারামিটার কি আছে, যে শুধু আয়রন ছাড়া অন্য ঘাটতি আছে কিনা এটা আমরা বুঝবো।
হুম হুম হুম
তার সাথে আমরা যেটা দেখতে পারি ডায়াবেটিস, ব্লাডের সুগারটা কেমন, এবং থাইরয়েড।
জি। হুম হুম
বেশিরভাগই স্বল্প মানে থাইরয়েডের ঘাটতিই থাকে, কিছু কিছু ক্ষেত্রে আমরা মানে অতিরিক্ত যেটাকে আমরা হাইপার থাইরয়েড বলি, এটাও কিন্তু পেয়ে থাকি।
হুম
হুম, আর তার সাথে ইউরিনের পরীক্ষা করাটা, কারণ আমাদের দেশে মেয়েরা পানি খায় না, দেখা যাচ্ছে অনেক সময় চেপে রাখে, প্রস্রাব করা ঠিক সময়, এদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে।
ইউরিন পরীক্ষা। হুম হতে পারে।
সেজন্য এই বেসিক এই চারটা জিনিস একদম করতেই হবে।
হুম হুম হুম। তারপর আরেকটা বিষয় আসে এখানে, ওজন কম বেশি হওয়াটা, সেটাও কি আসলে গর্ভধারণের পূর্ববর্তী কোনো প্রস্তুতির বিষয়?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। কারণ হচ্ছে যে একটা মা যখন গর্ভধারণ করতে যাবে, আমরা সাধারণ এটাকে বলি যে কিভাবে আমরা যাচাই করি, এটাকে বডি মাস ইন্ডেক্স বা বিএমআই বলি।
হুম আচ্ছা।
স্বাভাবিক ওজনের একজন মা যখন গর্ভধারণ করবে, তাকে আমরা মোটামুটি বলবো যে আপনার এই গর্ভধারণ পিরিয়ডে আপনি এগারো কেজি ওজন বাড়াটা আপনার জন্য ঠিক আছে। কিন্তু যে মায়ের ওজন বেশি, যার বিএমআই বেশি, তাকে কিন্তু আমি বলবো যে আপনি আট থেকে নয় কেজির বেশি বাড়ানো যাবে না।
জি। আচ্ছা।
আবার যার আন্ডারওয়েট, বিএমআই কম, তাকে কিন্তু আমি আবার চোদ্দ কেজি পর্যন্ত বাড়াতে।
হুম।
তো এই যে এইটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা যে বেশি, হ্যাঁ ব্যালেন্স, বেশি ওজনও কিন্তু সন্তানের প্রতি একটা ইফেক্ট পড়ে বা মায়েরও কিন্তু প্রেশার, ডায়াবেটিস হওয়ার একটা ঝুঁকি থাকে।
একটা ব্যালেন্স করতে হয় না। হুম। খাদ্যাভ্যাসের প্রসঙ্গে এবার একটু আলোচনা করতে চাইবো যে খাদ্যাভ্যাসটা কেমন হওয়া উচিত গর্ভধারণের পূর্ববর্তী সময়ে একজন মা বা বোনের?
আচ্ছা, আমরা তো সবসময় বলি গর্ভধারণ বলে কথা না, সুষম খাদ্য বা Balance diet.
জি। হুম হুম
তো গর্ভধারণের সময়ও এটা তো প্রযোজ্যই, তারপরও এমন কিছু খাবার আমাদের দরকার যেটা হচ্ছে মায়ের পুষ্টি তো যোগাবেই, একই সাথে চিন্তা করব যে তার গর্ভে যে সন্তানটা আসছে তাকেও যেন পুষ্টি দেয় এবং তার কোনো জন্মগত ত্রুটি থেকে তাকে রক্ষা করতে পারে।
হুম হুম হুম
তাহলে আমরা কি ধরনের খাবার খাবো?
আমরা প্রোটিন খাবো, আমরা কার্বোহাইড্রেট খাবো, মানে যেটাকে আমরা শর্করা বলি, হ্যাঁ, প্রোটিন বা আমিষ, ফ্যাট বা চর্বি জাতীয় খাবার, সবজি, শাকসবজি এবং ফলমূল।
হুম হুম
এটা হ্যাঁ, বিশেষ করে কেন খাবো?
বিশেষ করে
কারণ কিছু কিছু শাকসবজি ফলমূলে আমাদের ফলিক অ্যাসিড নামে একটা উপাদান থাকে, যেটা শিশুর, গর্ভস্থ শিশুর জন্য খুবই দরকার।
হুম আপু, আমাদের অনেকেরই কিছু বদভ্যাস থাকে, বিশেষ করে ধূমপান, কেউ কেউ মদ্যপানও করে থাকে। এই যে ড্রাগের প্রতি আসক্ত হওয়া, সেটা কি কোনো বড় প্রভাব ফেলে এই মা বোনদের জন্য?
অবশ্যই, অবশ্যই প্রভাব ফেলে। কারণ এই যে নির্দিষ্ট কিছু আছে, আমরা ক্যাফেইন, যে একজন বাইরে মানে বহির্বিশ্বে তো এটা আসলে বেশি কমন যে কফি খাচ্ছে বেশি, ধূমপান করছে মেয়েরা, তো তাদের তো অনেক স্টাডি রয়েছে।
হুম হুম হুম
তো আমাদের দেশেও কিন্তু আজকাল অনেকেই কিন্তু আমরা পাই যা মহিলারা ধূমপান করছে। তো এটা কিন্তু শিশুর জন্য, শিশুর জন্মগত ত্রুটির জন্য বা সময়ের আগে ডেলিভারি হয়ে যাওয়া, এই ধরনের সমস্যা হতে পারে।
হুম হুম আচ্ছা, পর্যাপ্ত ঘুম কিংবা মানসিক চাপ, এইগুলি কতটুকু প্রভাব ফেলে আমাদের এই গর্ভধারণের ক্ষেত্রে?
হ্যাঁ, এগুলো অবশ্যই একজন প্রেগনেন্ট মাকে আমরা বলি কাম অ্যান্ড কোয়াইট থাকতে হবে, হ্যাঁ, তার যেন অতিরিক্ত চিন্তা বা খারাপ চিন্তা না আসে।
আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, কারণ সাইকোলজিক্যাল একটা ইফেক্ট কিন্তু দেখা যাচ্ছে গর্ভের সন্তানের মধ্যে অন্যভাবে প্রভাবিত আসলে হয়। হ্যাঁ, আমরা যেন বলি গল্পের বই পড়েন, ভালো জিনিস পড়েন এবং পরিমিত পরিমাণ ঘুমান।
হুম হুম
কমপক্ষে আমরা বলি দুপুরে দুই ঘন্টা এবং রাত্রে আট ঘন্টা একজন গর্ভবতী মাকে যে ঘুমাতে বলি, হ্যাঁ, এই স্ট্রেসটা যেন কম হয়।
হুম তার মানে শুধু শারীরিক স্বস্তি না, মানসিক প্রশান্তিটাও তার জন্য খুবই খুবই দরকার।
অবশ্যই, অবশ্যই।
অনেক সময় আমরা দেখি যে পারিবারিক কলহ বা স্বামী স্ত্রীর দ্বন্দ্ব লেগে থাকে, সেই সময় তারা বেশ ইফেক্টিভ হয়। এটা কি বড় ক্ষতির কারণ হতে পারে?
খুব বড় মাপের ক্ষতি যদি আমরা চিন্তা না করি, কিন্তু এটা হচ্ছে আমরা বলি না ক্ষয়ে ক্ষয়ে অনেক দিন ধরে যেটা ক্রনিক একটা জিনিস হয়তো বা তার ইম্প্যাক্ট ফেলে, মানে তার, কারণ সে যদি মানসিকভাবে অসুস্থ থাকে সে নিজের যত্ন নিবে না।
হুম আচ্ছা। হুম হুম
এই ইম্প্যাক্টটা কিরকম, সে যখন নিয়মিত তাকে চেক আপে যাওয়ার কথা যাচ্ছে না বা তাকে নিয়ে যাওয়া হচ্ছে না, তখন কিভাবে এই যে বাচ্চাটা ঠিক মতো বেড়ে উঠছে কিনা বা সেই মাটার কোনো কমপ্লিকেশন হচ্ছে কিনা, যে তার কোনো ডায়াবেটিস আক্রান্ত হলো কিনা, তার রক্তচাপ বেড়ে গেল কিনা, হ্যাঁ, এই জিনিসগুলো তো সে জানতে পারছে না।
হুম
হ্যাঁ, সেই কেয়ারটা থেকে সে বঞ্চিত হচ্ছে। ইনডাইরেক্টলি এভাবে তা এফেক্ট করে আসলে।
এফেক্ট করে। আমরা একটু পরিশ্রমের বিষয় বলি। দেখা যায় আমাদের বিশেষ করে গ্রামের মা বোনেরা খুব বেশি কায়িক পরিশ্রম করে, তারা হয়তো রেস্টের সময় সুযোগ কম পায়। গর্ভধারণের ক্ষেত্রে এটা কি কোনো বাধা হতে পারে নাকি?
বাধা খুব বেশি বাধা হবে তা না, তবে অবশ্যই আমরা বলি যে অন্যান্য সময়ের তুলনায় এই পরিশ্রমটাকে কমানো উচিত, কারণ সে তো তখন তার মধ্যে আরেকটা জীবনকে লালন করছে।
হুম আচ্ছা, জি
হ্যাঁ, তার জন্য তাকে অতিরিক্ত একটু খেতে হবে এবং তাকে বিশ্রাম নিতে হবে।
হুম
তো অবশ্যই ওই গর্ভধারণের পূর্বে যে কাজগুলো বা যে ফ্রিকোয়েন্সি বা যত বেশি একটা ওজন সম্পন্ন জিনিস সে ক্যারি করতো, এটা অবশ্যই আমরা বলবো যে গর্ভধারণের সময় যেন এটা না করে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
বয়স কতটা ফ্যাক্টর? দেখা যায় কারো কারো বয়স তিরিশ বা পঁয়ত্রিশ বা তার চেয়ে বেশি যখন হয়ে যায় তখন গর্ভধারণের প্রস্তুতি বা গর্ভধারণের সতর্কতা কি ধরনের হলে ভালো হয়?
হ্যাঁ, এটা খুব সুন্দর প্রশ্ন। কারণ এই যে বয়সের ব্যাপারটা আমি শুরুতে যেটা বলছিলাম লাইফস্টাইল, হ্যাঁ, চেঞ্জের কারণে দেখা যাচ্ছে এখন আ মেয়েরা একটু বেশি বয়সে বিয়ে করছে বা চিন্তা ভাবনা করছে যে একটু গুছিয়ে নেই সবকিছু।
হুম, জি জি।
তারপরে বেশি বয়সে যখন বিয়ে করে একটা মেয়ে, তখন আমরা যেটা বলি তার বাচ্চার জেনেটিক প্রবলেম হওয়ার ঝুঁকি থাকে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, কি ধরনের ঝুঁকি থাকে? যে এই ধরনের মায়ের যে পঁয়ত্রিশের পরে গেলে ডাউন্স বেবি হতে পারে, মানে বুদ্ধি প্রতিবন্ধী বাচ্চা হতে পারে, বা জন্মগত ত্রুটি সম্পন্ন বাচ্চা হতে, এগুলো কিন্তু হওয়ার ঝুঁকিটা তুলনামূলক বেশি বয়সে বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আমাদের কনসার্ন।
আপু, পূর্বে কারো যদি গর্ভপাত হয়ে থাকে, পরবর্তীতে গর্ভধারণের প্রস্তুতির ক্ষেত্রে তার সতর্কতা বা সাবধানতা কোন কোন বিষয়ে নেওয়া উচিত?
হ্যাঁ, এটা হচ্ছে যে যখনই একটা মা, আসলে একটা মা তো সবসময় চাইবে তার সন্তানটা পৃথিবীতে আসুক, এটা তার জন্য খুবই কষ্টের।
হুম হুম
তো একটা বাচ্চা যখন নষ্ট হয়ে যাচ্ছে বা অ্যাবর্শন হয়ে যাচ্ছে, অবশ্যই এই পেশেন্টটা বা এই মায়ের প্রি প্রেগনেন্সি কাউন্সিলিং বা পূর্ব প্রস্তুতি যেটা আমরা শুরু করছিলাম, এটা খুবই জরুরি।
হুম
কারণ এই যে যার নষ্ট হলো তার কি কারণে হলো এটা জানার চেষ্টা করাটা খুব জরুরি। বেশিরভাগ ক্ষেত্রে হয়তো কারণ জানা যায় না, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা কারণ জানতে পারি বা না জানলেও রুগীকে আশ্বস্ত করতে পারি যে সামহাও ওটা কোনো কারণে নষ্ট হয়েছে, আপনি আবার কনসিভ করেন, আপনি ট্রাই করেন, ইনশাআল্লাহ এই বাচ্চাটা সুস্থ হবে।
হুম
এই যে আশ্বস্ত করা, এটাও তো আমি যদি তাকে পরীক্ষা না করি বা তাকে এই গর্ভকালীন পূর্ব প্রস্তুতির আওতায় না নিয়ে আসি, সেটা তো আমি তাকে বলতে পারবো না।
হুম জি।
এই জন্য অবশ্যই তাকে প্রি প্রেগনেন্সি কাউন্সিলিং এ বা গর্ভ পূর্ব যে একটা ডাক্তারের শরণাপন্ন হয় সেটা করা উচিত।
হুম হুম। অনেক দম্পতি আছেন যারা দীর্ঘদিন জন্ম নিয়ন্ত্রণ পিল গ্রহণ করে থাকেন, তারা যখন জন্ম বা গর্ভধারণের পরিকল্পনা গ্রহণ করে তখন কি আসলে ওই পিল গ্রহণের বিষয়টি বাধা হিসাবে আসতে পারে?
হ্যাঁ, না, পিল গ্রহণের বিষয়টা মানে আমি যদি সাধারণভাবে বলি তেমন কোনো সমস্যা সাধারণত করে না।
হুম
যেটা হয় যে যদি অনেক দিন ধরে আমরা বলি যে আইডিয়ালি আমরা বলি একটা স্পেসিং বা না নেওয়া দুই বছর খাওয়া উচিত।
হুম
আবার দেখা যাচ্ছে ওই মাটার যদি কোনো কারণে অন্য ধরনের মেডিকেল ডিসঅর্ডার থাকে তাহলে তো পিলটা আমরা নিষেধই করি, সে হয়তো জানেই না খেয়ে ফেলছে, সেটার কারণে তার একটা জটিলতা হতে পারে।
হুম
আর দেখা যাচ্ছে কনসেপ্ট করতে একটু দেরি হয়, কারণ সাইকেলটা যখন সে অনেকদিন পিল খেয়ে ছেড়ে দেয় তখন অনেকদিন পর্যন্ত তার পিরিয়ডটা ঠিক মতো হয় না, এই সমস্যাটুকু হয়।
হুম হুম জি।
তারপর ওভারকাম করতে পারলে আর অন্য কোনো তার সমস্যা যদি না থাকে হরমোনাল বা অন্য কোনো, আমরা অনেক কিছু তো চিন্তা করি, তাহলে অবশ্যই এটা সে কনসেপ্ট করতে পারবে।
হুম হুম।
গর্ভধারণের ক্ষেত্রে দেখা যায় যে এক বেবি থেকে আর এক বেবির যে জন্মের গ্যাপটা, এই গ্যাপটা আসলে সর্বোত্তম কতটুকু ডিস্টেন্স হলে একটা শিশু থেকে আরেক শিশুর জন্মের বয়স তাহলে দুই বছর, এটাই,
আমরা বলি মিনিমাম দুই বছর। হ্যাঁ, এটাই মানে মা একটা ডেলিভারি হওয়ার পরে সমস্যা যেটা হচ্ছে যে কম সময় যদি হয় তাহলে মা নিজেই তো তার, আমরা একটা ডেলিভারির পরে তার যে পরিবর্তনগুলো গর্ভকালীন হয় সেগুলো তো রিকভারি করার মতো একটা সময় লাগে।
এর চেয়ে কম বেশি হলে সমস্যা কোথায়? আচ্ছা, বা তার উইকনেসগুলো ফিল আপ হতে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই তার যে ফিল আপ বা তার সে আগের পর্যায়ে চলে যাবে, সেটা মধ্যে যদি সে আবার গর্ভধারণ করে তাহলে তো তার জটিলতা আরো বেড়ে যাবে।
হুম। আপু, আমরা দেখি যে মা বোনেরা বিভিন্ন সময় বিভিন্ন টিকা গ্রহণ করে থাকে, তারা রুবেলা টিকা, টিটেনাস, এই যে রুবেলা টিকা, টিটেনাস এরকম টিকা যে গ্রহণ করে সেটা গর্ভকালীন বা গর্ভ পূর্বে অবস্থায় কোনো প্রভাব পড়ে কিনা বা এটার গুরুত্ব প্রয়োজনীয়তা একটু বলেন।
হ্যাঁ, টিকাটা তো অবশ্যই গুরুত্বপূর্ণ একটা ইস্যু, যেটা আমরা একটু মানে আমরা বলি যে কিছু কিছু ভাইরাল ভাইরাস রয়েছে যদি গর্ভকালীন সময়ে মাকে আক্রান্ত করে তাহলে কিন্তু সেই বাচ্চার অনেক ধরনের ত্রুটি হতে পারে।
হুম হুম। আচ্ছা।
হুম, কানে না শুনতে পারে, তারপরে হচ্ছে ব্লাইন্ডনেস, বন্ধত্ব হতে পারে, বা আরো অন্যান্য আনুষঙ্গিক অনেক শারীরিক ত্রুটি হতে পারে, বিশেষ করে রুবেলা ভাইরাস, সাইটোমেগালো ভাইরাস, এই ধরনের।
হুম হুম
তো আমাদের দেশে তো সব ধরনের টিকা অ্যাভেলেবল না, যেটা আমরা বলি বা যেন ইনফেকশন না হয়, আমরা বলি যে যেটা বিয়ের আগেই কিন্তু অনেকে মানে সরকারিভাবে পনেরো থেকে পঁয়তাল্লিশ বছরে যারা রয়েছে পাঁচটা টিকা দেওয়ার কিন্তু একটা নিয়মই রয়েছে।
হুম হুম
আর গর্ভকালীন সময়ে আমরা সাধারণত দুটো টিকা দিতে বলি, পাঁচ মাস পরে পাঁচ থেকে আট মাসের মধ্যে এক মাসের ব্যবধানে দুটো টিকা দিবে, টিটেনাস টক্সয়েডের টিকা।
হুম।
আর এই যে আপনি বললেন রুবেলা টিকা, রুবেলাটা অবশ্যই আমাদের যেটা বলি, কোনো মহিলা যখন বা কোনো মেয়ে ট্রাই করবে যে সে গর্ভধারণ করতে যাচ্ছে, তার তিন মাস আগে তাকে টিকাটা নিতে হবে, মানে অর্থাৎ টিকা নেওয়ার তিন মাসের মধ্যে সে বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করবে না, এটা হচ্ছে তার জন্য মেসেজ।
আচ্ছা আচ্ছা। খুব চমৎকার করে বলছেন আপু। আসলে আমাদের অনুষ্ঠানও শেষের পথে আমরা সর্বশেষ আপনার কাছে একটু জেনে নেব, বিশেষ করে আমাদের দর্শকদের জন্য যারা আগামীতে মা হওয়ার জন্য পরিকল্পনা গ্রহণ করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ একটু যদি বলেন সরাসরি।
আচ্ছা, তাদের জন্য আমার একটাই পরামর্শ যে পরিবারে পরিবারের সদস্যদের সাথে নিয়ে চিন্তা ভাবনার যে বিষয়টা থাকে, বিশেষ করে তার হাজব্যান্ডের সাথে, এবং এই যে গর্ভধারণের পূর্বে নিজে কতটা সুস্থ আছে সেটা একটু যাচাই করে নেওয়া, একজন গাইনী বিশেষজ্ঞ, গাইনী ও প্রসূতি বিশেষজ্ঞ আমরা বলি, তার কাছে যাওয়া। আর যদি সেই মেয়ের পারিবারিকভাবে কোনো হরমোন সমস্যা থাকে বা অন্য কোনো রক্তরোগ বা যে কোনো সমস্যা যদি থেকে থাকে, তাহলে অবশ্যই ঝুঁকিপূর্ণ গর্ভরোগ বিশেষজ্ঞের কাছে যাওয়া এবং নিজেকে যাচাই করে নিজের সুস্থতাকে নিশ্চিত করে তারপর গর্ভধারণ করা।
হ্যাঁ আপু, অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর করে আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে পরামর্শমূলক এবং দিক নির্দেশনামূলক আসলে তথ্যবহুল কথা বললেন, আমরাও জানলাম। আগামীতে বিশেষ করে যারা গর্ভধারণের পরিকল্পনা গ্রহণ করছেন যে সকল মা এবং বোনেরা, তাদের জন্য এই পর্বটি অনেক উপকারে আসবে, এটাই আমরা আশা করব। আগামীতে আবারও আপু আপনার সাথে দেখা হবে, কথা হবে। স্টুডিওতে এসেছেন, এজন্য অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের মাঝে কথা বলছিলেন প্রখ্যাত গাইনী এবং ঝুঁকিপূর্ণ গর্ভধারণ রোগ বিশেষজ্ঞ ডাক্তার আরিফা শারমিন মায়া আপু। তিনি যে পরামর্শগুলি এবং বক্তব্য আমাদের কাছে রাখলেন বা আমাদের যে পরামর্শ দিলেন স্বাস্থ্য বিষয়ক, সেগুলি যদি মেনে চলি তাহলে আগামীতে নিশ্চয়ই আমাদের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন আমরা পেতে পারবো, এমনটি আশা রেখে আজকের পর্ব শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, ডক্টর টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।